আজ সভা অনুষ্ঠিত আজকের এই জনসমুদ্রে গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হযরত পীর সাহেব জারমলাই মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত আজকের এই জনসমাবেশের উপস্থিত সংগ্রামী সভা সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর محترم আমিন জনাব ডাক্তার শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ সমবেত আট নেতা কর্মী ও সংগ্রামী দেশবাসী আর ঐতিহাসিক পর্যটন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাকশাল পন্থী আরেক ভাগ

আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই মন্ত্রীকে পছন্দ নামতে দেবে না তুমি আমার উপচেষ্টা চাবো আমরা তোদেরকে কামনা

কোনো কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না চুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসাবে দেখতে চাই এজন্য আমরা আফতরের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে চুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এ শাসনিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয় জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যবসায় হলে চুনাই বিপ্লব পন্থীরা করবে না সেটা না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের

জুলাই সম বাস্তবায়নের লক্ষ্যে কোনো বোধ কার এই সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হল জুলাই সমদের কোনো ভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি পশ্চিম ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো কোমর স্থিনতা সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হলো বিভিন্নক বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চপক্ষ কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলসমূহ তাদের নির্বাসনীbene তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চপক্ষের এক শত সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের

আমরা আগামী জুলাই করে সরকারি সিদ্ধান্তের থেকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে পারতে হয় আমরা বলছি সরকার যদি

منكم من الله وفقكم فريض والسلام عليكم ورحمه الله